আজ আমরা চলে এসেছি গাংনীর অন্যতম জনপ্রিয় একটি জায়গা কার্নিভাল ফাইন ডাইনিং। আর রেস্টুরেন্টের প্রবেশ পথে আপনাকে স্বাগতম জানাবে চমৎকার আলোকসজ্জা এবং মনোমুগ্ধকর ডিজাইন। ভিতরে ঢুকলেই চোখে পড়বে মডার্ন ও ট্র্যাডিশনাল থিমের অসাধারণ সংমিশ্রণ। তাই আমরা সবাই ভিতরে ঢুকেই খাবার অর্ডার দেওয়ার আগেই সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত হয়ে যায়, কারণ এখানকার প্রতিটা জায়গায় যেন এক একটা ফ্রেম। তো আমরা মূলত আসছিলাম পিৎজা খাওয়ার উদ্দেশ্যে, তাই একটি পিৎজা ও কোল্ড ড্রিঙ্কস অর্ডার দিয়ে দিলাম।
কার্নিভাল গাংনীর হচ্ছে এদিকে কুষ্টিয়া রাস্তা, এদিকে Meherpur, গাংনী কাথুলি বাজারের অপোজিটে কার্নিভাল, ঠিক আছে। এটা খুব মানসম্মত জায়গা, পরিবেশগত জায়গা। এখানে যে যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড এসে খেপাখেপি করবে ওইসবের কোনো সুযোগ সুবিধা নাই, ঠিক আছে। খুবই মানসম্মত জায়গা। ওই যে অনেক ধরনের অনেক ধরনের মানে এটা সবাই বোঝে, ঠিক আছে।
একটু সুন্দরভাবে বলো, খ্যাপা কি?
ঘাপাঘাপি মারতে আসে এইসব জায়গায়, ওইসবের কোনো সুযোগ সুবিধা নাই। হ্যাঁ, খোলামেলা জায়গা, ঠিক আছে। এখানে মানে একটা মানসম্মত, এখানে কোনো ওই অকাম কুকাম বা অসামাজিকতার কোনো সুযোগ সুবিধা নাই। ভাইয়ারা খুবই ভালো একটা আয়োজন করেছে, ইন্টেরিয়র ডিজাইনটা খুবই সুন্দর, ঠিক আছে।
সবসময় এগুলো এখানে। হ্যাঁ
সবকিছু মিলে একটা পরিবেশগত জায়গা, খুবই ভালো লাগছে। এর আগেও আইছি অনেকবার, আজকে আসছে ভাইয়াদের সাথে আসছি।
ভাইয়া, মন খারাপ করে বসে আছে কেন?
এই এমনিতে বসে আছি ভাই।
সিসি, মন খারাপ করলে তো হবে না ভাইয়া, এনজয় করতে হবে। হতাশ হচ্ছে কেন?
হাতের সমস্যা ভাই, এই জন্য বসে আছি।
কোনো সমস্যা নেই, এনজয় করো, এনজয়। চলো ছবি তুলতে হবে।
এইভাবে বসে থাকি, আপুরা দেখলে অন্যরকম রিয়াক্ট করতে পারে, এই জন্য বসে আছি ভাই।
না না, কেন দেখবে, কি রিয়াক্ট করবে? সবাই তো আমরা এসেছি এনজয় করতে।
না, মুখ ভাঙা ছিল, পরবর্তীতে দেখলে প্রেম করতে চাবে না, এই জন্য যাচ্ছে না, চিনে ফেলবে, এই জন্য এই যে লুকায় রেখেছি, বসে আছি চুপচাপ।
চিনে ফেলবে কেন? বিড়ি খাও যখন দেখে মেয়েরা তখন কি ভাবো না যে বিড়ি খাওয়া দেখলে প্রেম করবে না?
না, ওইভাবে তো চিনে রাখে না ভাই। বিড়ি খাওয়া এখন তো যুগের ফ্যাশন স্টাইল, বিড়ি খাওয়া পোলাপাইন পছন্দ করে মেয়েরা।
বাংলাদেশ তিন উইকেট হারিয়েছে, ও শিট।
জিম্বাবুয়ে আসছে, জিম্বাবুয়ে খালি সেঞ্চুরি আর সেঞ্চুরি।
বাংলাদেশে হ্যাঁ, এবার জিম্বাবুয়ে পেলে তো মাথায় কাজ করে না, খালি সেঞ্চুরি।
হুম,
অন্য টিমের সাথে পারে না, শুধু জিম্বাবুয়ের সাথে।
সেঞ্চুরি শান্ত, ট্রিপল সেঞ্চুরি শান্ত।
ও
চারিদিকে শুধু নারী আর নারী, যেদিকে তাকাচ্ছে খালি নারী আর নারী, দেহের মধ্যে আগুন ধরে যাচ্ছে।
ভালো ভালো পরিবেশ, ভালো আশেপাশের পরিবেশ অনেক সুন্দর।
আমার ছোট ভাই নারীদের ওড়নার গরমে সে টিকতে পারছে না, বলছে ভাই এসি কি আরো ঠান্ডা করা যায়? আর এ পিৎজা খাবে না গরমে অস্বস্তি ভোগ করবে, আমি তো বুঝতে পারছি না কার কি মতি গতি।
পিৎজা তো টাইম আউট হয়ে গেল, আসতেছে তো না, কতক্ষণ অর্ডার লাগে?
পিৎজা তো বলছিল ভাইয়া পঁচিশ মিনিটের মধ্যে চলে আসবে, বুঝলাম না এখনো লেট হচ্ছে কিনা, হয়তো রান্না বান্না শেষের দিকে এখনই চলে আসবে ইনশাল্লাহ।
রানা ভাই মন খারাপ করে আছো কেন?
রানা ভাই খালি গুটি গুটি পায়ে তাকি তাকি দেখছে এদিকে ওদিকে, পরিবেশে পরিবেশের ফিল নিচ্ছে রানা ভাই।
না না না, মন খারাপ করো না, হতাশ হবে না। না ভাইয়া, সমস্যা তো এই জন্য।
ছেলেটা এই জুম্মাবাদ সামনে জুম্মা তার সে সুস্থ হবে, তার হাত খোলা হবে। সবাই আমার রানা ভাইয়ের জন্য দোয়া করবেন, সামনে জুম্মায় যেন সে সুস্থভাবে ঘুরে বেড়ায়।
দোয়া করবেন। আর আর সামনে জুমা আমাদের বাথানপাড়া জামা মসজিদে অবশ্যই সবাই আসবেন, দাওয়াত থাকলে সে খুরমা বিতরণ করবে আগামী জুমা ইনশাআল্লাহ। দীর্ঘক্ষণ অপেক্ষা করার পর আমাদের পিৎজাটা চলে আসে। সবাই নিজের মতো করে খাওয়া দাওয়া শুরু করে দেয়। আর পিৎজাটা অনেক গরম ছিল, আমার তো মুখের ভিতরে দিয়ে মুখ পড়ে যাচ্ছিল।
মিজান
হ্যাঁ বলো, কেমন লাগছে?
ওয়াও, সে টেস্ট নাইস লাগছে খাইতে।
কুয়া কুয়া কাকা বল
ভালো লাগছে না, আন্দাজে খাচ্ছি।
তোমার
বিড়ি ছাড়া ভালো লাগবে না তো। এর সাথে যদি একটা বিড়ি দেওয়া যেত ভাই, এই ছেলেটা বিড়ি ছাড়া খায় না তো।
ভাইয়া সিস্টেম চালু করবো স্যার। ভাইয়া কি অবস্থা? আসলে লাগে
খুবই ফাইন
হ্যাঁ, ভালো জিনিস তোমার পেটে যাবে না, এটা স্টার হলে চলে যাবে।
স্টার খুবই ভালো স্বাস্থ্যের জন্য।
একদমই খুশি।
কি করছো টিস্যু এগুলা ফ্রি ফ্রি টিস্যু কি করছো তোমরা এগুলা?
এবার ফিরে ফিরে পাইতে হবে কিন্তু।
টাকা তুলছি, টাকা তুলছি।
দুধ দেখে আমার পনেরো টাকা গিলাস তালের রস খুব ভালো লাগিয়েছে, বুঝেছো? সত্যি কথা, এটাই মনের কথা, এটাই বাস্তব।
খুবই সুন্দর লাগলো পিৎজাটা দিছে ভাইয়ারা, ভাইয়াদের ব্যবহারগুলো সার্ভিসগুলো অনেক সুন্দর। এই তো এতটুকুই।
আমার কাছে অসাধারণ লাগছে, অসাধারণ।
খাবার থেকে আশেপাশের গুলো দেখতে খুব ফাইন লাগছে, খুব সুন্দর।
ক্যামেরা টাকা
হ্যাঁ ভাইয়া বলো, তোমার কি অবস্থা?
বা পিৎজার টেস্ট অসাধারণ ছিল, খুবই ভালো, খেতেও খুব ভালো লেগেছে। সাথে যে কোল্ড ড্রিঙ্কসটা, ওয়াও, সবকিছু মিলে একটা সুন্দর মুহূর্ত কাটালাম।
জাহাঙ্গীর তোর বড় ভাই আজকে পায়ের তুলবে, পায়ের।
ওয়াও,
আর যখন আসে না তখন দিয়ে আসে গরম গরম, আমি মুখে দিতে দিয়ে আমার ঠোঁট পড়ে গেছে।
হ্যাঁ ওইটা খুব তখন গরম ছিল তো, গরমে ঝাঁজ লেগেছে।
হুম। আর রানা ভাই কি অবস্থা, মন টন খারাপ কেন?
ভালো লাগে নি ভাই, এর থেকে পনেরো টাকা গিলাস তালের রস আমার খুব ভালো লাগে।
এনজয় করতে হবে তো। ভালো জিনিস ভালো লাগছে না, পনেরো টাকা আট টাকার দশ টাকার এইসব জিনিসই পছন্দ করো তোমরা।
তারপরে শেষে সবকিছু এখানকার ইন্টেরিয়র ডিজাইন, এখানকার স্টাফদের ব্যবহার এবং খাবার দাবার সবকিছু মিলে খুবই ভালো লেগেছে। আমরা চাইবো আরো কয়েকবার আসা, যতদিন বাংলাদেশে আছি ততদিন দু চারবার আসার চেষ্টা করবো এবং এখানকার এক একদিন এক এক খাবারের টেস্ট নেওয়ার মানে আগ্রহ প্রকাশ করছি।
আমরা অনেক এনজয় করলাম, শেষ পর্যন্ত সাথে থাকুন আমাদের, দেখা হবে পরবর্তী ভিডিওতে।